হ্যালো গাইস, আমি আমার বাপের বয়সে বাপের জন্মেও এত বড় তিমি মাছ আমি দেখি নাই। নিজের চোখের সামনে এত বড় জ্যান্ত জ্যান্ত তিমি মাছ দেখবো, কচ্ছপ দেখবো, হাতে ধরবো, আমি আর চিন্তা করতে পারতেছিলাম না। সো হ্যালো গাইস, যে যেখানে আছেন একটু শক্ত কইরা খিসমাইরা বসে থাকেন। কেউ যদি বসে থাকেন তাহলে একটা খিসকাইয়া বসে থাকবেন, যদি কেউ শুয়ে থাকেন উঠে বইয়ে পড়েন তাড়াতাড়ি কইরা। আজকে আপনাকে যে ভিডিওটা দেখামো আপনারা তো দেখলে টাসকি খাইয়া পড়ে থাকবেন, এরপর চিতইয়া পড়ে থাকলে আমার কিন্তু দোষ নাই। আমি কিন্তু আগেই কইছি যে একটা শক্ত ইয়ে খিস খাইয়ে বইয়ে থাকবেন, ঠিক আছে? কক্সবাজারে যাইয়ে যে ঘোরাঘুরি লাগাইছি, তো প্রথম দিনই চিন্তা করছি যে এমন এক জায়গায় যাবো আর এমন এক জায়গায় দেখামো আপনাকে, আপনারা তো টাসকি খেয়ে থাকবেন। তো এই জায়গাটায় মই আইয়া পড়ছি, এটা হলো radiant fish world. Wow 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 wow, মানে এইটা হলো বাংলাদেশের প্রথম সি অ্যাকুরিয়াম। এই অ্যাকুরিয়ামের ভিতর ঘুরতে ঘুরতে আমি মনে করি আপনাদেরকে প্রয়োজনীয় সকল তথ্য আপনাদেরকে দিয়ে দিতে পারবো। তো এই অ্যাকুরিয়ামে ঢোকার জন্য, মানে ফিশ ওয়ার্ল্ডে ঢোকার জন্য এর প্রবেশ ফি হলো 300 টাকা। এছাড়া 3D show আছে, এই 3D show যদি দেখেন তাহলে প্রতিটা টিকিট মূল্য হলো 50 টাকা। আর এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড খোলা থাকে সকাল 7টা থেকে সকাল 9টা পর্যন্ত। এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড কক্সবাজারের ঝাউতলায় অবস্থিত, মানে ঝাউতলা এলাকাতে অবস্থিত রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। যে কোনো রিক্সাওয়ালাকে বললে পরেই তারা নিয়ে যাবে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে, আপনাকে চিনতে হইবে না, তারা চিনেই নিয়ে চলে যাবে। আর এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের জন্য আপনি কলাতলি বিচে থাকেন আর সুগন্ধা বিচে থাকেন, যেখানেই থাকেন আশেপাশে রিক্সা, অটোরিকশা, বাইক থেকে এগুলো তো থাকবেই। আপনি যে কোনো বাইকে করে, ইজি বাইকে করে আপনি চলে যেতে পারবেন। ভাড়া 50 থেকে 70 টাকার মতো লাগতে পারে। লোকাল বা ইজি বাইকে যদি হয় তাহলে 15 থেকে 20 টাকা। তবে মানে পর্যটনের উপরে ডিপেন্ড করে বা ছুটি বন্ধ টন্ধ এইসবের দিনগুলোর উপর ডিপেন্ড করে এগুলার কম বেশি হয়, ভাড়াটা একটু কমায় বাড়ায়। ইতিমধ্যে কিন্তু আমরা অনেক কিছু দেখে ফেলছি, হলদা মাছ দেখে ফেলছি, কচ্ছপ দেখে ফেলছি, তারা মাছ দেখে ফেলছি, লাল কাঁকড়াও দেখে ফেলছি। যদিও কিন্তু আমি লাল কাঁকড়ার জায়গাতে যাই নাই, কিন্তু তারপরেও কিন্তু আমরা লাল কাঁকড়া দেখে ফেলছি, বিভিন্ন টাইপের মাছ দেখে ফেলছি। তো এরপরে আমরা আপনাদেরকে বলবো যে কীরকম কীরকম কি কি জিনিস আছে। এই যে তিমি মাছের কথা কইছিলাম, এই দেখছেন কত বড় তিমি, মনে হয় যেন হাপুত করে আপনারা খেয়ে ফেলবে। আর একটা কথা বলে রাখি, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড এটা নির্মাণ হয়েছে মালয়েশিয়ার টেকনিক্যাল প্রকৌশলের সহায়তায়, মানে তাদের বুদ্ধি দিয়ে কিন্তু নির্মাণ করা হয়েছে। এই যে এখানে লেজুর দোলানো মাছ, এটা কি মাছ আমি ঠিক বুঝতে পারতেছি না, তবে মনে হয় শাপলা পাতা মাছের মতো। এরপরে দেখছেন বিশাল বড় একটা কচ্ছপ খুম করে বসে আছে, উবড় হয়ে বসে আছে, মানে উমে বসে মুরগির মতো। তারপরে আমরা একটু ঝর্ণার সামনে একটু ছবি টবি তুললাম, কিন্তু জায়গাটা না একটু বিশেষ আলোময় না, একটু অন্ধকারাচ্ছন্ন, যার জন্য একটু কিন্তু দেখতেও একটু কালো কালো আসতেছিল সব। এরপরে মাছ টাছ দেখার পরে এরপর দেখতে গেছি যে ফিশ ফুড থেরাপির উপকারিতা কি কি। আপনারে একটা গামলার মধ্যে না, সরি, একটা বাক্সের ভিতরে পানি দিয়ে এখানে মাছ ছাইরা দেবে, মাছ আপনার পায়ের মধ্যে খসট খসট করে কামড়াইবে, তাই সেটাই নাকি একটা থেরাপি। সে যাই হোক গো বাবা, আমি পয়সা খরচ করে ওই থেরাপিটা মাছের কামড় আমি খাইতে চাই নাই। তারপরে একটু ছোটোখাটো ড্রয়িং ফ্রয়িং দেখলাম, এগুলো কারা আঁকছে জানি না, কিন্তু ড্রয়িংগুলো খুবই দেখতে সুন্দর লাগতেছিল।
আমার মেয়েরাও খুব পছন্দ করছে। তারপরে এখানে যেমন একটা জিনিস দেখলাম থাইল্যান্ডে, যে আপনি কোনো জায়গা যাবেন, কোনো একটা ভালো জায়গাতে যাবেন, দেখতে যাবেন, ঘুরতে যাবেন, সেখান থেকে আপনাকে করবে কি, মার্কেটে নিয়ে টুপ করে ফেলাইবে। মানে আপনাদের বের হওয়ার রাস্তা, মানে এক্সিট পয়েন্টেই মার্কেটের দিয়েই যেতে হবে। তার মানে আপনি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে গেছেন, আপনাকে বের হইতে গেলে এই মার্কেটে আপনাকে আসতেই হবে, আপনাকে কিছু কিনতেই হবে। তো ওখানে যে দাম, তার থেকে আমার কেনার চেয়ে চোখে দেখে আসা অনেক ভালো। তো আমার মাইয়ারা সুন্দর টুপি টাপি অনেক কিছু দেখছে। এরপরে আমরা মার্কেটের উপরের তাকে গেলাম, উপরের তলায় গিয়ে দেখলাম এখানে জুতা আর বার্মিস আচার। তো আমরা যা কিনি তাই দাম আরো বেশি, হেরাত্তা দেরা। তো এরপরে ছিল একটা প্লে জোন। মাইয়ারা কইতেছিল যে বাবা নিয়ে এসে যখন আমাকে একটু প্লেগ্রাউন্ডে চড়াবে না, মানে আমাকে একটু খেলনাতে একটু চড়াবা না, একটু দুলাবা না। তারপর তাদেরকে এরকম একটু দুলাইলাম, হেলাইলাম, দুলাইলাম, মানে পোলাপান যেখানে গেলে এই বল সল দেখে ওই এর মধ্যে লাফাং জাফাং শুরু করে দেয়। মানে এটাই তাদের হলো মজা। এই মানে মাছ দেখছি কি মজা, এই এর উপরে স্যারস্যারাইয়া লাফাইতে পারলে পরেই মজা লাগতেছে। তো যাই হোক, পোলাপানের সুখ আমাদের সুখ। যাই এই মানে কি আর করবো, বাবা মা তো চাই সেটা যে বাচ্চারা যেখানে ভালো থাকে, যেখানে সুখ মানে একটু রিল্যাক্স ফিল করে, স্বাচ্ছন্দ্য পায়, সেই জিনিসটাকে তাদেরকে একটু দেওয়ার চেষ্টা করে। এটা হলো সব বাবা মার বৈশিষ্ট্য। তারপর বাচ্চারা খেলতে খেলতে আমি একটু ছবি টবি তুলে নিলাম, দেখলাম যে আমার চেহারাটা কোন মূলার মতো হয়ে গেছে, কিন্তু কি আর করার। এরপরে আমাদের খাবার পালা, তারপর খাবার পরে যাওয়ার পালা। তো খাওয়ার জন্য আমরা নিছিলাম সাদা ভাত নিছিলাম, শুটকি চচ্চড়ি নিছিলাম, আর একটা বাজি নিছিলাম, আর নিছিলাম মেয়েদের জন্য রোস্ট। তো ভাতের পরিমাণ যা ছিল সব মোটামুটি ভালোই ছিল এবং খাবারটাও বেশ টেস্ট ছিল। তো এই খাবার খাওয়ার পরে আমরা চলে যাব আমাদের রুমে। আমরা দ্বিতীয় দিনের কি কি প্ল্যান করব, কোথায় কোথায় যাব, কি করব না না করব, সেই সব কিছু প্ল্যান করব। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগছে সেটা ছোট্ট করে একটু কমেন্টের মাধ্যমে একটু জানা যান, পারলে একটু বড় করে কমেন্ট লেখেন।